আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা কথা বলবো ভিআইপি লাউঞ্জ নিয়ে। আমাদের ডক্টর ইউনূস আমাদের জন্য ভিআইপি লাউঞ্জ বানিয়েছে, আমরা যারা প্রবাসী বা বিদেশে থাকি, প্রবাসীদের জন্য। তো আমাদের প্রবাসীরা যখন দেশে ফিরবো, তখন আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি, আমরা আমাদের বাড়িতে কখন ফিরবো, কখন ফিরতে পারবো, কত অল্প সময়ের মধ্যে আমরা আমাদের বাবা মার কাছে ফিরে যেতে পারবো, কিংবা সন্তান, স্ত্রী, পুত্র যারা রেখে গিয়েছেন তাদের কাছে কতক্ষণে আপনারা আমরা পৌঁছাবো, সেই চিন্তায় কিন্তু আমরা এয়ারপোর্টে নেমেই খুব খুব ব্যস্ত থাকি, কখন দেখা হবে, কখন গ্রামের মানুষদের সাথে দেখা হবে, এই চিন্তায় কিন্তু আমরা অস্থির থাকি। আমরা কিন্তু ভিআইপি লাউঞ্জ ব্যবহার করার সুযোগ আমাদের খুব কম। আমাদের মন মানসিকতা ওইভাবে তৈরি হয়নি ভিআইপি লাউঞ্জ ব্যবহার করার। এটা বড় লোকদের ব্যাপার স্যাপার, এটা আমাদের মতো গরিবদের ব্যাপার স্যাপার না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের জন্য যে ভিআইপি লাউঞ্জ বানাইছেন, এটা আসলে দরকার ছিল না। আমরা যারা মিডল ইস্টে, মধ্যপ্রাচ্যে থাকি, আমাদের জন্য এটা না, আমাদের জন্য দরকার হলো কত কম খরচে আমরা মিডল ইস্টে বা মধ্যপ্রাচ্যে বা পৃথিবীর অন্যান্য দেশে যেতে পারবো, সেই ব্যবস্থাটা করা। তিনি সেই ব্যবস্থাটা না করে তিনি ভিআইপি লাউঞ্জের ব্যবস্থা করেছেন। এটা আমরা যারা প্রবাসী, যারা বিদেশে থাকি, এটা কোনো ক্রমেই আমরা পছন্দ করতে পারলাম না। ডক্টর মোহাম্মদ ইউনূস শুনুক আর না শুনুক, আমি বলবো যে আসলে কিভাবে কত কম খরচে আমরা বিদেশে যেতে পারবো প্রবাসী শ্রমিক হিসাবে, সেই বিষয়টা আপনি দয়া করে দেখুন। আমাদের ভিআইপি লাউঞ্জ টাউঞ্জের কোনো দরকার নাই, আমাদের শুধু সুযোগ দরকার কত কম খরচে বিদেশে যাওয়া যায়। পাশের দেশ ভারতে নাকি 70,000 রুপিতে মিডল ইস্টে বা মধ্যপ্রাচ্যে যে কোনো দেশে তারা যেতে পারে, কিন্তু আমাদের দেশ থেকে অনেক টাকা লাগে। সৌদি আরবে গেলে 4, 5, 6, 7 এরকম 10 লাখ টাকাও নাকি লাগে শুনছি। আবার মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোতে প্রায় এরকমই 3, 4, 5, 6 এরকম লাগে। তো এই খরচটা আপনি কমিয়ে আনার চেষ্টা করুন, কিভাবে কম খরচে আমাদের দেশের যে বিপুল জনসংখ্যা, এই জনসংখ্যা বেকার বসে আছেন, সেই জনসংখ্যাগুলোকে জনসম্পদে রূপান্তরিত করার জন্য আপনি বিকল্প কি পন্থা আছে যে কম খরচে মধ্যপ্রাচ্যে যাওয়া যায় বা অন্যান্য দেশগুলোতে যাওয়া যায় কম খরচের মাধ্যমে, সেই ব্যবস্থাটা দয়া করে আপনি করুন। আপনার উপদেষ্টারা মিলে এই পরামর্শটা করুন, যাতে আমাদের এই দরিদ্র জনগণের সুযোগ সুবিধা বৃদ্ধি পায়। আরেকটা কথা না বললেই নয়, আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ব্যাপারে আপনি কিন্তু তেমন কোনো অগ্রগতি দেখাতে পারেননি, সেই বিষয়টা মাথায় রাখবেন। আমরা কিন্তু গরিব দরিদ্র মানুষরা কিন্তু এই সস্তায় খেতে চাই, আমাদের যা ইনকাম সেই অনুসারে যেন আমরা সব কিছু খরচ করতে পারি, সেই বিষয়টার দিকে আপনি লক্ষ্য রাখবেন। আপনি অনেক একেবারে রুট লেভেলের মানুষদের সাথে কাজ করার অভিজ্ঞতা আপনার প্রচুর যথেষ্ট হয়েছে, সেই অভিজ্ঞতাকে কাজে লাগান। আমাদের দ্রব্যমূল্য কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়, যত বড় ব্যবসায়ী হোক বা যত বড় রাজনীতিবিদ হোক, তাকে দরকার পড়ে প্রয়োজনে তাকে ফাঁসি দিন। তাকে ফাঁসি দিয়ে অথবা তার জ্ঞাতিগোষ্ঠী যারা অপরাধ করছে তাদেরকে অপরাধের আওতায় আনুন, সঠিক বিচারের ব্যবস্থা করুন, দেখবেন দেশ আসলে আপনা আপনি ঠিক হয়ে যাবে। রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় বিভিন্ন পুলিশের সাথে দেখলাম, এখন দেখি যে প্রায় এক দলের নেতারা তো দেশ ছেড়ে পালিয়ে গেছে, কিন্তু আরেক দলের নেতা পেতারা আছে দেশে। সেই নেতা পেতাগুলো পুলিশের সাথে দেখছি, আমার চোখের সামনেই দেখছি আমি, তারা বিভিন্ন লিয়াজু করছে। পুলিশ বাহিনীগুলো লেজুর বৃত্তি করে, রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করার কারণে আসলে দুর্নীতিগুলো কমছে না এবং দেশে অস্থিতিশীলতা তৈরি হচ্ছে। যাই হোক, আমার মোদ্দা কথা হচ্ছে ভিআইপি লাউঞ্জের কোনো দরকার নাই। আমাদের দরকার হলো মধ্যপ্রাচ্যে কিভাবে কম খরচে যাওয়া যায়, সেই ব্যবস্থাটা আপনি দয়া করে করুন। আর পরিশেষে এ বিষয়ে আর কিছু বলার নাই। এটা যেন কর্তৃপক্ষ শুনুক আর না শুনুক, কিন্তু আমার বলার কথাটা আমি বলেই গেলাম যে ভিআইপি লাউঞ্জের কোনো দরকার নাই। আমাদের দরকার মধ্যপ্রাচ্যে কিভাবে কম খরচে যাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।